হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একদম ট্রেডিশনাল পদ্ধতিতে কচুর লতি রান্না করে দেখাবো। যারা লতি খেতে ভালোবাসেন কিন্তু রান্না করতে ভয় পান, গলায় যদি ধরে যায়, তারা এই পদ্ধতিতে রান্না করলে স্বাদ তো দ্বিগুণ হবেই, আর গলায়ও একটুও ধরবে না। আর যারা একদমই কোনো রান্না জানেন না, আমার স্টেপগুলো ফলো করে খুব ভালো করে রান্না করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। লতির এই রান্নার জন্য আমি প্রথমে লতিগুলো ভালো করে ছাড়িয়ে রেডি করে নিয়েছি। বেশি ছোট ছোট করে লতি কাটতে নেই, ঠিক এরকম লম্বা লম্বা করে লতিগুলো কেটে নিতে হবে। আপনারা হাতে ভালো করে সরিষার তেল লাগিয়ে নিয়ে তারপরে লতিগুলো ছাড়িয়ে নেবেন, তাহলে করে লতির কষ লেগে হাত কালো হবে না, আঙ্গুলও কালো হবে না। লতির নিচের অংশগুলো মোটা হয়, তাই নিচের অংশগুলো মাঝখান থেকে ফালি করে কেটে নিব। আজকে কচুর লতি রান্না করব মাছ দিয়ে। এখানে আমি ছয় সাত পিস তেলাপিয়া মাছ নিয়েছি। এগুলোকে এখন একটু হলুদ ও একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই রান্নাটি করতে পারেন, যেমন রুই মাছ, কই মাছ, কাতল মাছ, যে কোনো মাছ দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটি একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল। তেল গরম হয়ে এলে মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছ এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে একদম মুচমুচে হয়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি দুই থেকে তিন মিনিটের মতন মাছগুলো ভেজে নিয়েছি। মোটামুটি মাছগুলো আমি ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজিনি। এখন এগুলো তুলে নিব। আর অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এলেই এতে অ্যাড করছি দুই টেবিল চামচ রসুনের পেস্ট ও এক চা চামচ আদা পেস্ট। রসুনের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে, তাহলে করে লতি খাওয়ার সময় আর গলায় ধরবে না। আদা ও রসুন দেওয়ার পর তিরিশ সেকেন্ডের মতো ভাজলে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার অ্যাড করছি সামান্য একটু পানি, যেন পুড়ে না যায়। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রিকোয়েস্ট রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটি মাঝারি সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর টমেটো কিন্তু রান্না হতে হতে গলে যাবে, তখন রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। টমেটো দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব গুঁড়ো মশলা। দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো ও এক চা চামচ ধনিয়া গুঁড়ো। লবণ এখন অ্যাড করছি না। একটু কিছুক্ষণ পরেই লতি যখন ভাজা হবে তখনই অ্যাড করব। এবার সবগুলো মশলা একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়েই মশলা ভাজতে হবে। অ্যাড করেছি হাফ কাপ পরিমাণ পানি। মশলা ভালোভাবে কষানোর জন্য আমি প্রায় দুই তিন মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে যখন এরকম মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই কচুর লতিগুলো দিয়ে দিব। লতি খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু রান্নার ঝামেলার কারণে খাওয়া হয় না। তাই যখনই লতি খেতে ইচ্ছে করবে এরকম সহজভাবে রান্না করে খাবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার কিছুক্ষণ সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে লতিগুলো মশলার সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি প্রায় তিন চার মিনিটের মতো মশলার সাথে লতিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এতে অ্যাড করব লবণ। লবণ আগে দিলে লতিগুলো নরম হয়ে যাবে, তাই কিছুক্ষণ ভাজার পরই লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করার পর আমি আরও এক মিনিটের মতো নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিলাম। এভাবে লতি রান্না করলে লতির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি কিছুক্ষণ সময় নিয়ে মশলার সাথে ভালো করে লতিগুলো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পানি। এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। যেহেতু এখানে আমি সাতশো গ্রাম লতি নিয়েছি, তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আপনারা যতটুকু লতি রান্না করবেন আন্দাজ করে পানি দিবেন। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর ঢেকে দিয়ে প্রায় বিশ মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নেব। এর মধ্যে লতি সিদ্ধ হয়ে যাবে। বিশ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন পানি অনেকটাই টেনে এসেছে। ঢাকনা দেওয়ার পর আমি দুই একবার কিন্তু ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
সাধারণত আমরা সবাই লতি একটু মাখা মাখা করেই রান্না করি, তাই ঝোল আরও টেনে আসা পর্যন্ত রান্না করব। আর এখন আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করব। তবে এবার চুলার আঁচ লো হিটে রাখতে হবে, নাহলে নিচে থেকে পোড়া লেগে যাবে। পাঁচ মিনিট পর দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দেব। কিছুক্ষণ নামিয়ে রাখলেই আরও টেনে যাবে। দেখুন একদম টেনে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে খুবই সুস্বাদু ভীষণ মজার কচুর লতি রান্না। আপনারা অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন, একদম স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন এপিসোডে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।